65 বা 70। আমি 65 যেখানে লেখা সেখান থেকে যদি আমি স্পিড কমিয়ে দিই তাহলে এটা ইলিগাল হতে পারে না। আমি স্পিড লিমিট যেখানে করা আছে তার পরের থেকে আমি ওভার থাকে যেগুলো আপনি সামনে থাকবে। সিম্পল ফর্মুলা হচ্ছে, যদি আপনি হঠাৎ করে দেখেন যে হাইওয়েতে স্পিড কমানো আছে দিকে না, মানে বেলঘরিয়া দিকে, after Barrackpore, Barrackpore to rear wheel drive. একটা জিনিস ফলো কিনা, ট্রাই ব্যান্ড, তিনটে ব্যান্ড আছে এতে। এতে আপনার রাডার ডিটেক্টর আছে, এতে আপনার 10 কিলোমিটারের মধ্যে যে কোনো ফ্রিকোয়েন্সি আপনাকে সার্চে ফেলে দিতে হবে, সার্চ করবে এবং একটা ফ্রিকোয়েন্সি ক্যাচ করবে। ইন কেস অফ এমার্জেন্সি আপনি ওই ফ্রিকোয়েন্সিতে কথা বলতে পারবেন। টর্চ লাইট আছে, water FM radio, inbuilt radar detector. Radar ডিটেক্টরের কোনো বড়, এটা মোটামুটি 1.5-2 কিলোমিটার আগের থেকে ধরে নেয় এবং এটাকে ড্যাশবোর্ড
দেখুন ওর ইন্টেন্সিটিটা বেড়ে গেছে। ওভারঅল এই।
Good morning ladies and gentleman. Kalyani এক্সপ্রেসওয়েতে স্পিডের একটা ব্যাপার আছে, এখানে কিন্তু কপস আপনার Speed Gun নিয়ে থাকে। যারা আমাদের পশ্চিমবঙ্গের বহু রাস্তায় থাকে, আমাদের ইন্ডিয়াতে বহু রাস্তায় Speed Gun নিয়ে পুলিশ থাকে। তো আমি আপনাদের দেখাবো Speed Gun থাকলে কিভাবে এটাকে আপনি ওভার স্পিডে আসলে আপনি স্পিডটাকে কমাতে পারেন, এবং তার জন্য রাডার ডিটেক্টর বলে ওটা ইউজ করতে হবে। তো অবশ্যই এটা অবশ্যই ইন্ডিয়াতে এটা ইলিগ্যাল। এখন ওভার স্পিডে এসে গেলে তবে এটা স্পিড ইলিগ্যাল হয় ঠিকই, কিন্তু আপনি ধরুন স্পিড লিমিট আমার আগে ধরুন 300 মিটার আগে আছে 65 বা 70, আমি 65 যেখানে লেখা সেখান থেকে যদি আমি স্পিড কমিয়ে দিই তাহলে এটা ইলিগাল হতে পারে না। আমি স্পিড লিমিট যেখানে করা আছে তার পরের থেকে আমি ওভার স্পিডে গেলে সেটা আমার ফাইন হতো। ডিভাইসগুলো আপনাকে অ্যাডভাইজারি দেবে। অ্যাডভাইজারি দুটো মানে দুরকম হয়, একটা নর্মাল ডিভাইস থাকে যেগুলো আপনি সামনে রেখে দেবেন, ওই ফ্রিকোয়েন্সি ক্যাচ করলে বিপ সাউন্ড আসবে, আর যত আপনি গানের কাছে এগোবেন আপনার ইন্টেন্সিটিটা বাড়তে থাকবে। আর যেগুলো একটু ভালো, আপনার আমার কাছে যেটা দুটো আছে আমার কাছে, অ্যামব্রেলা এবং কোবরা, এই দুটোতে আপনার টাচ স্ক্রিন আছে, 10 ইঞ্চির উপরে সব স্ক্রিন হয়, আপনি এতে ইমেল চেক করতে পারবেন, মুভিজ দেখা যায়, আপনার ড্যাশ ক্যাম আছে, আপনি সামনের পুরো রেকর্ডিং হতে থাকে, কোন স্পিডে যাচ্ছেন স্পিডটা রেকর্ড হয়। যদি পুলিশ আপনাকে দাঁড়ও করায় আপনি ভিডিও প্লে করে আপনি দেখাতে পারবেন আপনি কোন স্পিডে ছিলেন, ওরা চ্যালেঞ্জ করা। খুবই ভালো ডিভাইস, যদি সম্ভব হয় আপনারা এই ডিভাইসটি জোগাড় করে। এবং কোবরা দুটোই খুব ভালো ডিভাইস। আর চেষ্টা করবেন অ্যাডভাইজারিটা নেওয়া যায়। এছাড়া ওয়ার্ল্ডে 16টা ফ্রিকোয়েন্সি ইউজ হয়, তার মধ্যে ইন্ডিয়াতে ইউজ হয় কিলো অ্যালফা কে এবং কিলো ইউনিফর্ম কে ইউ। আপনাকে ধরুন মিটার বা 700 মিটার আগে ওখানে স্পিড লিমিট করা আছে, তারপরে ওরা গান নিয়ে থাকে, স্পিড লিমিটের কাছেই কিন্তু গান নিয়ে থাকে না, কিছুটা দূরে থাকে ওরা। তখনই আপনাকে এখান থেকে যে ফ্রিকোয়েন্সি ক্যাচ করবে আপনাকে একটা ভয়েস বলে দেবে যে আমি অমুক ফ্রিকোয়েন্সি ক্যাচ করেছি, একটা বিপ সাউন্ড আসবে। তো যখনই আপনি সাউন্ডটা শুনবেন আপনি সঙ্গে সঙ্গে স্পিডটা একটু কমিয়ে দেবেন। তারপরে আপনি দেখবেন সামনে লেখা আছে কত স্পিড। বাইরে কি হয় বিদেশ মানে অন্য কান্ট্রিতে, ওখানে আপনাকে বলে দেয় সামনে কিন্তু স্পিড লিমিট 60, 70, 80 আছে, তুমি ওই স্পিডে কমে যাও। আমাদের দেশে এখনো ওই সিস্টেমটা আসেনি, ভবিষ্যতে ডেফিনেটলি আসবে। ওটা অ্যাডভাইজারি থাকে, অ্যাডভাইজারিতে কি আপনি বুঝতে পারবেন আমার সামনে এই লিমিট আসতে যাচ্ছে, আমাকে স্পিডটা কমাতে হবে এবং ওই স্পিড লিমিটের মধ্যে ওটা অ্যাডভাইজারি। ওনাকে মোটামুটি ধরে রাখুন আপনার 1 কিলোমিটার বা 1000 মিটার আগের থেকে ওরা ক্যাচ করে সিগন্যাল, ওটা পাওয়ারফুল সিস্টেম। তারপর ওখানে আপনাকে যত আপনি গানের দিকে এগোবেন ওই বিপ সাউন্ডের ইন্টেন্সিটিটা বাড়তে থাকবে। সিম্পল ফর্মুলা হচ্ছে, যদি আপনি হঠাৎ করে দেখেন যে হাইওয়েতে স্পিড কমানো আছে, আপনি সঙ্গে সঙ্গে ওই স্পিডটা কন্ট্রোল করুন, না হলে কিন্তু এখন তো খুব ফাইনটাও খুব অনেক আননেসেসারি দাঁড়িয়ে আপনাকে অনেক সময় নষ্ট হবে। থেকে ভালো যদি আপনি রাডার ডিটেক্টর ইউজ করেন, আমি করি। আর আপনারা যারা অনেকেই আছে জরুরি কোনো কারণবশত একটু ওভার স্পিডে চলে আসলেন আননেসেসারি, কিন্তু এরা ধরবে। বিশেষ করে আমাদের কল্যাণী রোডে কিন্তু 2-3টে স্পট আছে, ওখানে পুলিশ থাকেই গান নিয়ে। একটি থাকবে আপনার কুন্ডুবাড়ি মোড়, যেটা ব্যারাকপুর সার্কেলের খুব কাছে, জাফরপুর এয়ারফোর্স স্টেশনের কাছে থাকে, ওখানে 65 আছে। আরও সোজা চলে গেলে সিগন্যাল হয়, পানপুর সিগন্যাল বলে। কল্যাণী রোডে দুটো সিগন্যাল আছে, পানপুর আর এমস যাওয়ার জন্য কাঁচরাপাড়া। আমি ব্যারাকপুরের পরের কথা বলছি, ব্যারাকপুরের পিছন দিকে না, মানে বেলঘরিয়া দিকে বলছি না, আমি আফটার ব্যারাকপুর, ব্যারাকপুর টু কল্যাণ। ওখানে দেখবেন যে আপনি ওই পানপুর সিগন্যালের আগে কিন্তু ওখানে 65 স্পিড লিমিট করা আছে, ওখানে কিন্তু ওরা থাকে। আর ওরা কি করে, আপনি যেই ওভার স্পিডে গেলেন, স্পিডে আপনাকে সিগন্যালে দাঁড়াতেই হবে। এবার মনে করুন কোনো কারণে গ্রিন সিগন্যাল আছে, অসুবিধা নেই, ওর পরে কিন্তু ওরা থাকে, তারপরেই টোল গেট। এই সিগন্যাল আর ইন বিটুইন টোল gate. তো আপনারা দেখুন, এনজয় করুন। আমি আরও কিছু টিপস দেবো আমার ড্রাইভিং এক্সপিরিয়েন্স নিয়ে। আর আমি আমার এই ন্যানো নিয়ে যাচ্ছি, খুবই ছোট গাড়ি, আপনারা সবই জানেন, টুইন সিলিন্ডার, 700 CC engine, 696 precise. আর আমি এমনিতেও 70-80-র উপরে এই গাড়িতে উঠি না, এই গাড়িতে আমি খুব একটা পুশ করি না। আমার খুবই ভালো গাড়ি, খুব ফেভারিট গাড়ি, আমি বহু দূরে গেছি এই গাড়ি নিয়ে। ভেরি গুড ভেহিকেল, বিশেষ করে যেখানে রাস্তাঘাট খুবই ছোট সেখানে খুব ইউজ। আর মেন অ্যাডভান্টেজ হচ্ছে ন্যানো এর কিন্তু রেয়ার হুইল ড্রাইভ। আপনি একটা জিনিস ফলো করবেন, রেয়ার হুইল ড্রাইভ কিন্তু আপনার আপ হিল, হিল রোড বা ঘাট রুটে খুব কাজে দেয়, কারণ ফ্রন্ট হুইল স্কিড করার চান্স থাকে, রেয়ার হুইল কিন্তু অতটা স্কিড করে না। আপনি যত ভালো গাড়ি, হাই এন্ড গাড়ি দেখবেন, সব দেখবেন কিন্তু রেয়ার হুইল ড্রাইভ থাকে, not front wheel. হ্যাঁ, এবার যদি ফোর হুইল হয় তাহলে আপনার সামনেরও ফ্রন্ট এক্সেলও ঘুরবে। Anyway, is a different part of story. ভালো গাড়ি, আমার গাড়িটি আমি সত্যি আমি হ্যাপি উইথ it. আমি বহু দূর দূর গেছি এই যে গাড়ি নিয়ে, আজকেও আমি ন্যানো নিয়েই যাচ্ছি। থেকে রাডার ডিটেক্টর নিয়ে যাচ্ছি সাথে। এটা নর্মাল ওয়াকি টকি না, ট্রাই ব্যান্ড, তিনটে ব্যান্ড আছে এতে। এতে আপনার রাডার ডিটেক্টর আছে, এতে আপনার 10 কিলোমিটারের মধ্যে যে কোনো ফ্রিকোয়েন্সি আপনাকে সার্চে ফেলে দিতে হবে, সার্চ করবে এবং একটা ফ্রিকোয়েন্সি ক্যাচ করবে। ইন কেস অফ এমার্জেন্সি আপনি ওই ফ্রিকোয়েন্সিতে কথা বলতে পারবেন। টর্চ লাইট আছে, water FM radio, inbuilt radar detector. Radar ডিটেক্টরের কোনো মানে সেট আপ নেই, আপনি জাস্ট প্লাগ, আপনি এটাকে ওই সিগারেট চার্জারে ওখানে পয়েন্টে লাগিয়ে দেবেন, এটা অন করে দেবেন, এ সঙ্গে সঙ্গে সিগন্যালের ফ্রিকোয়েন্সি সার্চ করে নেবে। আপনি ইন্ডিয়াতে আছেন, KUK frequency search করবে, ওদের ওখানে গ্রিন লাইট জ্বলে গেলে মানে স্ট্যান্ড বাই মোড। আমারটা খালি এটা অন করতে, অন করলে পিছন থেকে অটোমেটিক্যালি সিগন্যাল ধরে নেয় যে ইন্ডিয়াতে এই জিওগ্রাফিক্যাল লোকেশনে থাকলে এই ফ্রিকোয়েন্সি এখানে ইউজ। এবার আমার যেহেতু অ্যান্টেনাটা বড়, এটা মোটামুটি 1.5-2 কিলোমিটার আগের থেকে ধরে নেয় এবং এটাকে ড্যাশবোর্ডে রাখতে হয় না, অন্য ডিটেক্টরকে রাখতে হয়, কারণ যে রেটা বা সিগন্যালটা আসে ফ্রিকোয়েন্সিটা এখানে এসে রিটার্ন হতে হবে। তো আমারটা সেটা লাগে না, যেহেতু একটা হাই ফ্রিকোয়েন্সি ওয়াকি টকি।
আমি রাডার ডিটেক্টর সম্বন্ধে কিছুটা এক্সপ্লেন করতে হয়তো পারলাম। বাকি এবার কল্যাণী রোডে চলুন, কোথায় পুলিশ থাকে এটা আমি দেখাবো। সামনেই দেখা যাচ্ছে কল্যাণী এক্সপ্রেসওয়ে, আর এই জায়গাটির নাম হচ্ছে কুন্ডুবাড়ি মোড়। এবার আমার ওয়াকি টকিটা অন করি,
Power on.
আমি পাওয়ার অন করলাম। এ এখন এই সার্চ করে যাবে সিগন্যাল আছে কি না এটা, এবং স্ট্যান্ড বাই মোডে চলে গেল। আমি এখান থেকে এটাকে এবার আমাকে অন করতে হবে রাডার ডিটেক্টর। তো আমি যাব ফাংশন,
Function.
Function গেল। এবার আমি এটাকে দেব রাডার ডিটেক্টর মোড। এবার চলি, এবার দেখা যাক। আমি এখান থেকে লেফট টার্ন নেব টুয়ার্ডস।
এখানে কিন্তু গান থাকে, আমি দেখেছি। আর এর left and right both side রাস্তার জাফরপুর এয়ারফোর্স স্টেশন।
আমি এখন সিগন্যালের দিকে এগোচ্ছি। এখান থেকে সম্ভবত 1-1.5 কিলোমিটার দূরে সিগন্যাল। আর আমার ওয়াকি টকিটাতে হ্যাঁ গ্রিন লাইট জ্বলেছে, কিন্তু এখন অবধি কিন্তু কোনো সাউন্ড দেয়নি। এটা একটু সময় লাগে মানে সিঙ্ক্রোনাইজেশনের জন্য, সাউন্ড এবং রেপ ইয়ে করা মানে ইনিশিয়ালাইজেশনের জন্য। তো আমি সামনের দিকে এগোতে থাকি। আমাকে আনফর্চুনেটলি লেফট লেন দিয়ে যেতে হচ্ছে, লেফট সাইড দিয়ে কাঞ্জে। আর আমি এগোতে থাকি যদি সাউন্ড পায়। হ্যাঁ দেখুন, একটা কিন্তু ও বিপ দিয়েছে, মানে আপনার সামনে ক্যামেরা আছে। এবার আমি এগোবো, আমি স্পিড কমিয়ে এসেছি 60-তে। এবার আমি যত এগোবো ওর কিন্তু ইন্টেন্সিটিটা দেখুন বাড়বে, আমি যত ক্যামেরার দিকে এগোবো। তাই আমি এখন ক্যামেরার, হ্যাঁ দূরে ক্যামেরা আছে, দেখুন ওর ইন্টেন্সিটিটা বেড়ে গেছে। ওভারঅল এই ছিল আপনার রাডার ডিটেক্টর এবং স্পিড গানের ফাংশন। আনফর্চুনেটলি আমি ক্যামেরা নিয়ে যে ওরা ছিল ডিভাইডারের উপর, ওটা আমি দেখাতে পারিনি, কারণ আমার মোবাইল ফোনটি উইন্ডশিল্ডে ফিক্সড করা ছিল। চেষ্টা করেছিলাম একটা আইডিয়া দেওয়ার জন্য। যদি আমার এই চ্যানেলটি ভালো লাগে তাহলে কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন। সো মাচ, আপনাদের অনেক ধন্যবাদ।